বন্ধুরা, আজকে থেকে IBPS RRB Clerk 2024-এর প্রিলিমসের পরীক্ষা স্টার্ট হয়ে গেল এবং অলরেডি 1st শিফটের পরীক্ষা কমপ্লিটও হয়ে গেছে এবং একদম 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 ইজি পেপার আসছে। মানে স্টুডেন্টদের প্রচুর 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 অ্যাটেম্প্ট হচ্ছে এবং সেটা দেখে আমারও খুব ভালো লাগছে। এবং যেমনটা তোমাদেরকে আমি আগের ভিডিওতেও বানিয়ে বলেছিলাম যে RRB ক্লার্কের পরীক্ষায় তোমরা কোনো নতুন টাইপের চ্যালেঞ্জ দেখতে পারবে না, একদম ইজি পেপার হবে। RRB pure পরীক্ষায় নিউ নিউ চ্যালেঞ্জেস দেখতে পাওয়া যায়, কিন্তু RRB ক্লার্কের পরীক্ষায় কোনো নতুন চ্যালেঞ্জ দেখতে পারবে না। যেরকম লেভেলের কোশ্চেন আসে সেরকম লেভেলেরই কোশ্চেন আসছে। রিজনিং পেপারের কথা যদি বলি তো তিনখানা পাজল এসছে এবং সেই জিনিসটা তোমরাও কনফার্ম করবে। একটা ফ্লোর বেসড পাজল এসছে 7 জন পার্সনের, একটা স্ট্যাক বেসড অথবা বক্স বেসড পাজল এসছে 7 জন পার্সনের এবং আরেকটা মান্থ বেসড পাজল এসছে যেখানে মান্থও ছিল এবং ডেটও ছিল। মান্থ তোমাদের জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ ছিল এবং ডেটস ছিল 9th এবং 27th। তো সেই জিনিসটা ঠিক কি ভুল সেটা তোমরা নিচে কনফার্ম করো। প্রচুর স্টুডেন্টসরা বলছে যে স্যার তিনখানা মান্থ ছিল আমাদের, জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ, টোটাল 6 জন পার্সনকে আমাদের সেট করতে হবে। এক একটা মান্থের মধ্যে দুটো করে ডেটস ছিল, তো ওভারঅল 2, 2, 4, 2, 6 জনকে আমাদেরকে সেট করতে হবে। তো এটা মান্থের ছিল। ফ্লোর বেসড পাজলের কথা যদি বলি তো 7 জন পার্সনকে অ্যারেঞ্জ করতে হতো এবং একটা স্ট্যাক বেসড পাজলও ছিল। তো এই তিনখানা পাজল ছিল, একদম ইজি ইজি পাজল ছিল, কোনো ডবল ভ্যারিয়েবল না, কারণ RRB ক্লার্কের প্রিলিমসের পরীক্ষায় ডবল ভ্যারিয়েবল পাজল আসে না, সমস্ত পাজল সিঙ্গেল ভ্যারিয়েবলই আসে। তো তাই এসছে একদম সহজ সহজ পাজল, স্টুডেন্টরা একদম আটকায়নি, খুব সুন্দরভাবে কানেক্ট করতে পারছিল প্রত্যেকটা কন্ডিশনের সাথে প্রত্যেকটা কন্ডিশনে। তারই সাথে সাথে যদি মিসলেনিয়াস পোর্শনের কথা বলি তো ডিস্ট্যান্স ডাইরেকশনের তিনটে কোশ্চেন ছিল, একদম সহজ ছিল। ফরওয়ার্ড ব্যাকওয়ার্ডের একটা কোশ্চেন ছিল এবং I think forward ব্যাকওয়ার্ডের যে ওয়ার্ডটা তোমাদের এসেছিল সেটা বোধহয় হারমোনি। তো সেই জিনিসটা তোমরা কনফার্ম করো নিচে কমেন্ট সেকশনে যে হারমোনি ওয়ার্ডটা এসেছিল কিনা। তারই সাথে সাথে সিলজিজমের তিনটে কোশ্চেন এসেছিল, চাইনিজ কোডিং ডিকোডিং এর কোশ্চেন এসেছিল, মেবি 4টে কি 5টা চাইনিজ কোডিং ডিকোডিং এর কোশ্চেন ছিল তোমাদের, এবং একটা অড ওয়ান আউটের কোশ্চেন ছিল, যে অড ওয়ান আউটের কোশ্চেনটা লেটার ক্লাস্টার বেসড কোডিং ছিল, মানে যেটাকে আমরা letter to letter based coding বলি। তো এই ছিল রিজনিং এর পেপার, এর বাইরে তেমন কিছু আসেনি। যদি কোনো কোশ্চেন এর বাইরে এসে থাকে তো তোমরা অবশ্যই নিচে কমেন্ট সেকশনে জানাবে। ব্লাড রিলেশনের কোশ্চেন এবার রিজনিং পোর্শনে আসেনি। তো 1st শিফটের কথা যদি বলি সেখানে কোনো ব্লাড রিলেশনের কোশ্চেন ছিল না। ঠিক সেরকমই যদি ম্যাথস পোর্শনের কথা বলি তো ম্যাথস পোর্শনে দুখানা ডিআই এসেছিল, একটা ট্যাবুলার ডিআই ছিল যেটাকে আমরা টেবিল ডিআই বলি, এবং সেইখানে মোস্ট প্রবাবলি তিনখানা টাইপের ফুড আইটেমস ছিল, মানে একটা হয়তো কুকিজ ছিল, একটা কেকস ছিল, একটা পেস্ট্রিজ ছিল। যেরকম অনেক স্টুডেন্টরা বলছে যে কিছু ফুড আইটেমসের ওপর কোশ্চেন ছিল। একদম ইজি পেপার ছিল, একদম সহজ কোশ্চেন ছিল ডিআইটা, ডিআই এর মধ্যে কোনো চ্যালেঞ্জেস ছিল না। এবং তারই সাথে সাথে আরেকটা লাইন ডিআই ছিল, কোনো কেসলেট ডিআই 1st শিফটে আসেনি। প্রচুর স্টুডেন্টস এবং অ্যাসপিরেন্টসরা বলছে যে 1st শিফটে আমাদের কোনো কেসলেট ডিআই ছিল না, একটা লাইন ডিআই ছিল এবং আরেকটা ট্যাবুলার ডিআই ছিল, দুটো দুটো ডিআই একদম ইজি ছিল। তারই সাথে সাথে এরিথমেটিকের 13 থেকে 15টা কোশ্চেন ছিল। তো সেই জিনিসটাও তোমরা কনফার্ম করো যে এরিথমেটিকের 13 থেকে 15খানা কোশ্চেন ছিল কিনা। একদম ইজি ইজি লেভেলের এরিথমেটিকের কোশ্চেন এসেছে, যেমনটা আসে আমাদের RRB ক্লার্কের পরীক্ষায়। এবং তারই সাথে সাথে মিসলেনিয়াস পোর্শনের কথা যদি বলি তো সিম্পলিফিকেশনের 15 থেকে 16খানা কোশ্চেন এসেছিল।
একদম ইজি ইজি সিম্পলিফিকেশনের কোশ্চেন আসছিল। ম্যাক্সিমাম সিম্পলিফিকেশনের কোশ্চেন রুট বেসড ছিল, root over 225, root over 289, root over 256 এরকম টাইপের ছিল। একদম ইজি ইজি রুটস, মানে যে সমস্ত স্টুডেন্টরা স্কোয়ারস আপ টু 30 কি 35 অব্দি পড়ে গেছে তারা খুব আরামসে সিম্পলিফিকেশনের কোশ্চেন নামাতে পারবে, কারণ তার মধ্যেই সমস্ত রুটগুলো তারা দিয়েছে। ইভেন 30 35ও অনেক বেশি বলে ফেললাম, ম্যাক্সিমাম স্কোয়ারস তো তোমাদের 20 কি 25-এর মধ্যেই এসছে, তার উপরেও তোমাদের যায়নি। তো এই সমস্ত কোশ্চেনই সিম্পলিফিকেশনে ছিল। এক একটা সিম্পলিফিকেশনের কোশ্চেন 7 থেকে 10 সেকেন্ডের মধ্যে স্টুডেন্টসদের নেমে যাচ্ছে, একদম ইজি লেভেলের কোশ্চেন ছিল। এবং তারই সাথে সাথে নাম্বার সিরিজের কথা যদি বলি, তো ফার্স্ট শিফটে মিসিং নাম্বার সিরিজ এসছে, সেখানে কোথাও কোনো রং নাম্বার সিরিজ আসেনি। এবং মিসিং নাম্বার সিরিজগুলো একদম সহজ ছিল, স্টুডেন্টরা সমস্ত মিসিং নাম্বারগুলোই করতে পারছে, সমস্ত প্যাটার্নগুলোই ক্র্যাক করতে পারছে এবং খুব ভালো অ্যাটেম্প্ট করতে পারছে। ইভেন ম্যাথসের পেপারে আমাদের কিছুটা টাইম কমিয়ে দেওয়া সত্ত্বেও, কারণ যেহেতু এবার থেকে RRB ক্লার্কের প্রিলিমসের পরীক্ষা সেকশনাল টাইমিংয়ের ওপর হচ্ছে, তো রিজনিং সেকশনে স্টুডেন্টদের তো টাইম অটোমেটিক্যালি বেঁচে যাচ্ছে। বলছে স্যার আমাদের 5 থেকে 7 মিনিট এমনিই বেঁচে যাচ্ছে, আমরা চুপচাপ বসে আছি, তার আগে আমাদের রিজনিং পেপার কমপ্লিট। তো রিজনিং সেকশন আমরা রিভাইসও করতে পেরেছি। অন্যদিকে ম্যাথস পোর্শনের কথা যদি বলি, তো ম্যাথসে যদি তোমাদের স্পিড ভালো থাকে, যদি তোমাদের টেকনিক্যাল সলভিং ঠিকঠাক থাকে, তাহলে ম্যাথস পোর্শনও তোমরা ফুল অ্যাটেম্প্ট করতে পারবে RRB ক্লার্কের পেপারে। এবং যেমনটা প্রচুর স্টুডেন্টস এবং অ্যাসপিরিয়েন্সদের হয়েছে, 6 থেকে 7 জনের মেসেজ আমার কাছে এসেছে যাদের অ্যাটেম্প্ট 80 আউট অফ 80 হয়েছে RRB ক্লার্কের প্রিলিমসের পরীক্ষায়। তো ন্যাচারালি আমার সাজেশন এইটাই হবে যে বেশি বেশি পরিমাণে কোশ্চেন অ্যাটেম্প্ট করো তোমরা, কারণ পেপারের লেভেল একদম সহজ আসছে, পেপারের লেভেল একদম ইজি আসছে। যাদের যাদের পরের শিফটগুলোতে পরীক্ষা আছে তোমাদেরও ওভারঅল সেম টু সেম পেপারই হবে, খুব একটা বিশাল কিছু হেরফের পেপার হবে না। তো এই ছিল আজকের ভিডিও। আশা করি তোমাদের এই ভিডিওটা দিয়ে কিছুটা হেল্প করতে পারলাম। ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক এবং বন্ধুদের সাথে শেয়ার করো। Thank you.